আসসালামু আলাইকুম। ইউটিউবের সার্চ হিস্টোরি শো করে না, আজকের ভিডিওতে সেই সমস্যার সমাধান করব। চলে যাব ইউটিউব অ্যাপসে। ইউটিউব অ্যাপসে চলে যাওয়ার পর এখানে সার্চে ক্লিক করলাম। সার্চে ক্লিক করার পর এখানে দেন দেখতে পাচ্ছেন কোনো সার্চ হিস্টোরি দেখতে পাচ্ছি না। অনেক কিছু সার্চ করা হয়েছে কিন্তু এখানে শো করাচ্ছে না। সমস্যার সমাধানের জন্য প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ইউটিউব প্রোফাইল আইকনে ক্লিক করার পর এখানে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিংস নামে একটা অপশন, সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে, একটু স্ক্রল করে আসবেন। স্ক্রল করে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ম্যানেজ অল হিস্টোরি নামে একটা অপশন, ম্যানেজ অল হিস্টোরিতে ক্লিক করব। ম্যানেজ অল হিস্টোরিতে ক্লিক করার পর এরকম ইন্টারফেস শো করবে। দেন কন্ট্রোলস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, কন্ট্রোলসে ক্লিক করবেন। কন্ট্রোলসে ক্লিক করার পর একটু স্ক্রল করে আসবেন। এখানে দেখতে পাচ্ছেন include the YouTube videos that you watch, এটা অপশনটা চালু আছে, কিন্তু পরের অপশনটা দেখতে পাচ্ছেন include your searches on YouTube, এই অপশনটি অফ করা রয়েছে। এই জন্য আমাদের সার্চ হিস্টোরি শো করাচ্ছে না। এই অপশনটি চালু করতে হবে। চালু করার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন টার্ন অন নামে একটা অপশন, টার্ন অনে ক্লিক করবেন। টার্ন অনে ক্লিক করার পর একটু লোডিং নেবে। দেখতে পাচ্ছেন গট it নামে একটা অপশন এসেছে, গট ইটে ক্লিক করবেন। এখানে আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। এবার ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর দেন এখানে আমরা সার্চ করে দেখব শো করায় না করায়। দেন দেখতে পাচ্ছেন সময় টিভি লিখে সার্চ করছিলাম, এখন এই সময় টিভি লেখাটা উঠেছে। তার মানে আমাদের সমস্যার সমাধান হয়েছে। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খুদা হাফেজ।